আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কাজ চলতেছে বাউন্ডারি ওয়ালের কাজ। অনেক বড় সাইট, অনেক বড় বাউন্ডারি ওয়াল। আমরা কাজ করতেছি। প্রথমে যে খারাপ জায়গাগুলি ছিল ওইগুলোকে পুটিং করা হয়েছে, কালো জায়গাগুলোতে পুটিং করার পর এখানে যে রংটা মারতেছে এটাকে প্রাইমার বলা হয়, বাংলাদেশে যেটাকে সিলার বলে। দেখেন কেউ বসতেছে, কেউ কাজ করতেছে, কেউ রং করতেছে। এটার পরে প্রাইমার মারার পরে এটা শুকায় যাবে, শুকানোর পরে আবার টেক্সচার মারা হবে, যা আপনারা ভিডিও শেষ অংশে দেখতে দেখতে পারবেন। যারা কাজ করেন অথবা যারা ভবিষ্যতে বিদেশে আসার আশা ভরসা রাখেন তাদের জন্য আমাদের ভিডিওগুলো আশা করি অনেক কার্যকরী হবে। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের ছেলেরা আছি, সময়ের ব্যবধানে কোনো না কোনো সময় আমাদের কোনো না কোনো কাজে লিপ্ত হতে হয়। বিভিন্ন জনের বিভিন্ন পেশা থাকে, সবাই তো চাকরির যোগ্য হয় না, সবাই চাকরির যোগ্যতা থাকলেও পায় না ওই হিসাবে। তো আমরা এখানে কাজ করতেছি। সত্যি কথা বলতে কি জানেন, মাথা ভর্তি টেনশনের মানে একমাত্র জায়গা যে কর্মস্থান, যেখানে মাথা ভর্তি টেনশন থাকলেও কর্ম দেনে কাজের দেনে থাইকা সব কিছু ভুলে থাকা যায়। এখানে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রবাসী বলেন, প্রত্যেকটা দেশে যারা শ্রমিক দিনমজুর আছে, সবাই পরিবারের টেনশন, বিভিন্ন টেনশন মাথায় নিয়ে দিন পার করে, ঘুরে বসবাস করে। আসলে টেনশন ছাড়া কোনো মানুষই নাই, মাথা যেহেতু আছে টেনশন তো থাকবেই। তো ওই তদ্রূপ আমরাও সেম, অন্যদের থেকে আলাদা না, আমরাও মানুষ। বিশেষ করে আমরা যারা প্রবাসে আছি, পরিবার পরিজন, স্ত্রী সন্তান, মা বাবা সবাইকে ছেড়ে আমাদের টেনশন একটু বেশি থাকার কথা। শত বেদনা শত কষ্টের পরেও আমরা সবসময় হাসি মুখে থাকার চেষ্টা করি। এখানে অনেকে আছে দুই বছর, চার বছর বা ছয় বছর, আট বছর, দশ বছর, বারো বছর, চোদ্দো বছর এরকমও আছে। অনেকে আছে আবার ফ্যামিলির কথা চিন্তা করে জীবনটা বিসর্জন দিয়ে দিছে, কিন্তু ফ্যামিলি কখনো সঠিক মূল্যায়ন করে নাই। অনেকের জীবনের অনেক গল্প আমাদেরকে দৈনন্দিন অনেক কিছু শিখায়। আমাদের সাথে থাকা প্রত্যেকটা মানুষেরই মনে কোনো না কোনো দুঃখ নিয়ে বসবাস করতেছে। যখন দুবাইতে প্রথম প্রথম আসলাম, আমার মনে হতো যে আমি হয়তো সবচেয়ে বেশি কষ্টে আছি, আমি হয়তো দুঃখে আছি, আমি হয়তো ভালো নাই, আমার পরিবার হয়তো আমার বোঝে না, হয়তো আমার মা এই সন্তানের মর্ম বোঝে নাই। কিন্তু আমি কথাগুলো যখন বন্ধুবান্ধব, ভাই ব্রাদার, পরিচিতদের সাথে শেয়ার করতে যাই, তখন আমি দেখি যে আসলে আমি তাদের থেকে অনেক ভালো আছি। এমনও অনেক আছে যে তাদের কথা বইলা বোঝানো যাবে না, তারা সাধারণভাবে এসব কথা বলতে গেলে চোখের পানি চলে আসে তাদের।
তাদের হিসাবে আমরা অনেক ভালো আছি। এমনও অনেকে আছে যে চোদ্দ বছর বিদেশ করার পরে বাড়িতে গেছে বিয়ে করতে, বিয়ের বয়স পার হয়ে যাইতেছে, মা বাবা বলতেছে আরও দুই বছর বিদেশ করে আয়, পরে বিয়ে করিস, বিয়ের খরচটা জোগাড় করে আয়। অথচ চোদ্দ বছর কাজ করে নাকি একটা পয়সাও বাইরে খরচ করে নাই, সবগুলা ফ্যামিলিরে দিছে। অনেকে আছে বড় ভাই ছোট ভাই বোনদের মানুষ করছে, পড়ালেখা করাইছে, বিয়ে দিছে, সব কিছুর পরে লাস্টে বিদেশ গেছে, ওনার জন্য কিছু নাই, উনি একটা বিয়ে করছে, ওনার পরিবার সহ আলাদা করে দিছে। শেষে আর কি করার, পরিবারকে কোনো রকম রাইখা বিদেশ আবার আসছে সন্তানের ভবিষ্যৎ করার জন্য। আগে যা করছে তা তো ভাই বোনদের দিয়েই দিছে। আসলে এই কথাগুলো যখন শুনি অনেক খারাপ লাগে। এই তো কিছুদিন আগে একটা ছেলের কথা শুনলাম, আপনারা অনেকেই শুনছেন হয়তো, যে অনেক বছর ধরে বিদেশ করতেছে, ফ্যামিলি অনেক খারাপ অবস্থানে ছিল, অনেক ভালো অবস্থানে নিয়ে গেছে। ছেলেটা বিদেশ যাবে, বিদেশ থেকে বাসায় যাবে, ওই সময় বাপ মা শুধু মানা করতেছে এখন আসিস না, আর কিছুদিন পরে আস। ছেলেটার বোনের বিয়া, ছেলেটা অন্য মানুষের থেকে শুই না বাপ মারে বলছে, বাপ মা বলছে যে ছেলে মেয়ের বিয়া এই কারণে ছোটো কোনো আয়োজন করে না, এই কারণে তুই আসার দরকার নাই, তুই আরও কয়েকটা মাস ইয়া ইয়া কর, ইনকাম কর, তুই আইসা যে টাকাগুলো খরচ করবি ওই টাকাগুলো দিয়ে আমি কিছু জায়গা জমি কিনতে পারবো। ছেলেটার তো আদরের ছোটো বোন ছিল, ছেলেটার মন মানতেছিল না। তখন ছেলেটা তার বোনকে জিজ্ঞেস করছে যে তুই কি বলিস, মানে ভাই হিসাবে বোনের বিয়েতে আসবে কিনা জিজ্ঞেস করছে। বোনও বললো সেমভাবে যে তুমি যেই যে টাকাগুলো খরচ করবে এখন এগুলো আইসা ওই টাকাগুলো পরিবারের অনেক কাজে লাগতে পারে, অথবা তার বাবা আরও কিছু জায়গা কিনতে পারে। লাস্টে ছেলেটা যাওয়ার আশাটাই ভেঙে গেল। একটা স্বপ্ন আশা ভরসা নিয়ে বোনের বিয়েতে যাবে, একটা অনুষ্ঠান করবে, প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো স্বপ্ন থাকে, পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, বিশেষ করে যারা বড় ভাই আছে তাদের ছোটো বোন নিয়ে অনেক স্বপ্ন থাকে, যারা বাবা আছে তাদের মেয়ে নিয়ে অনেক স্বপ্ন থাকে। কিন্তু ছেলেটার স্বপ্ন ফ্যামিলির কারণে চুরমার হয়ে গেল। এরকম হাজার হাজার ছেলে আছে, হাজার হাজার পুরুষ মানুষ আছে যারা ফ্যামিলির দিকে চাই আর নিজের সুখ শান্তি বিসর্জন দেয়, লাস্টে তারা কোনো কোনো সুখের ভাগিদার হয় না, এই করলো না ওই করলো না, না তো ফ্যামিলিতে না তো জীবনে। আমরা যারা দেশে আছি আমরা অনেকেই অনেক কিছু ভাবি, অনেক রকম ভাবি, এই ওই রকম প্রবাসীরা এটা ওইটা অনেক কিছু, বা অনেকে মনে করে যে আমরা এখানে বস্তা নিয়ে ঘুরি আর রাস্তায় টাকা পড়ে থাকে, আর টাকাগুলো খুঁজা খুঁজা বস্তার ভিতরে নেই। আসলে এমন কিছুই না, আমরাও আপনাদের মতো সাধারণ জীবনযাপন করি, শুধু আমাদের আর আপনাদের মধ্যে তফাৎটা হলো যে আপনাদের কাছে মা বাবা আছে, স্ত্রী সন্তান আছে, আমাদের কাছে নাই। আপনাদের কাছে ভাই বোন বন্ধুবান্ধব আছে, আমাদের কাছে নাই। আমাদের কাছে হয়তো কিছু বন্ধুবান্ধব আছে এখানকার, কিন্তু যারা এখানে পরিচয় বন্ধু আর ছোটো ছোটোবেলা থেকে একসাথে বড় হওয়ার বন্ধুর মধ্যে অনেক তফাৎ আছে।
ঠিক আছে বন্ধুরা, আবেগ আর্দ্রতার সাথে অনেক কথা বলে ফেললাম, কেউ খারাপভাবে নেবেন না।
আর চেষ্টা করব সামনে থেকে এরকম কিছু কিছু ঘটনা, কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে, কিছু কিছু মানুষের জীবন আপনাদের সাথে শেয়ার করতে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।